কিছু বাড়ি দিতেন কেন ভাই?
ভাই, এসএডোর দীর্ঘদিন যাবৎ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দরজা বিক্রি করছে, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ইন্নালিল্লাহ, এটা কি ভাঙছে?
দরজা বাংলি ফ্রি, দরজা বাংলি দরজা ফ্রি উইদাউট চার্জে, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার
হ্যাঁ, দরজা ভাঙলে নতুন দরজা।
উইদাউট চার্জে, দরজা বাংলি দরজা ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার.
হ্যাঁ, আল্লাহ রে কি সাউন্ড রে ভাই।
S A door centre কখনো ফালতু বাতরামি কাজ করে না, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখি।
সরেন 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 সরেন, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
ও মাই গড, ভাঙছে নাকি? একটু একটা খুলে দেখ, একটু উল্টায় দেখান তো ভাঙছে নাকি।
কেন ভাঙে না আপনি কৌশলটা দেখবেন না?
হ্যাঁ, Hundred percent temper.
এখানে কি লেখা? Chinese temper দেওয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড।
আচ্ছা, এই দরজা যদি কারো বাসায় লাগানো থাকে,
নেওয়া পর্যন্ত লাগানো ভাঙে উইদাউট চার্জে রিপ্লেস।
এখন এত দূরের থেকে মিরপুর কে আসবে নিতে?
টেকনাফ থেকে তুলে রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, এত দূর থেকে এত খরচ করে নিব কেমনে?
আরে ভাই, বান্দরবন পর্যন্ত মাল দিছি।
কি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, এই যে এই মালগুলি দেন সবগুলো আমার
ও, এটা কি ডেলিভারি চার্জ নিচ্ছেন না আপনি?
না সাতকানিয়ার জন্য।
ফ্রিতে পাঠাচ্ছেন?
এই মাল যা দেন থেকে সব সাতকানিয়ার অর্ডার, সাতকানিয়ার অর্ডার।
হ্যাঁ, চট্টগ্রাম সাতকানিয়া।
উনি ভাই চাইনিজ ইনপুটের মালগুলো, সরাসরি ইনপুটের মালগুলো, কোনো ফালতামি নাই, সিটারি বাটপারি নেই।
ভাই, এগুলো কোথা থেকে আনেন আপনারা? চায়না থেকে? চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে আপনি নিজে সেল করেন। ভিউয়ার্স, আমি একটা কথা আপনাদেরকে বলবো, যারা আপনারা ঘরে যারা ঘরে গ্লাস ডোর লাগাতে চাচ্ছেন, যে একবার লাগাবেন লাইফ টাইম আর দরজার কোনো টেনশন করতে হবে না, তারা আপনারা এই দরজা নিতে পারেন।
এটা এটা বলছেন ভাঙছে কিনা দেখেন,
দেখেন, দেখি একদম ফ্রেশ আছে তো ভাই।
ভাঙছে ভাঙছে, এইভাবে এত করে বাড়ি দেয় না, হান্ড্রেড পার্সেন্ট সারা বাড়ি দিবেন।
কি কি ব্র্যান্ড আছে ভাই আপনার কাছে?
ব্র্যান্ডের শেষ নেই আমার কাছে, অনেক ব্র্যান্ড, অনেক কোয়ালিটি।
অনেক ব্র্যান্ড আছে। এখন একটা কথা ক্লিয়ার করতে হবে, এই দরজা বাংলাদেশে অন্যান্য অনেক প্রতিষ্ঠান সেল করে, সবার চেয়ে কম দামে দিতে হবে।
জি জি না, কম দামে ভালো কিছুর আশা করা যায় না,
হ্যাঁ, বাপরে, আপনি তো পুরো স্ট্রেট ফরওয়ার্ড ভাই।
Hundred percent. Chandpur থেকে এক ক্লায়েন্ট আসে আজকে অর্ডার করে গেছে, বলছে ভাই এগারো হাজার বারো হাজার মাল পাই কিনে নিবো না, কারণ তাদের কথা এবং কমিটমেন্ট ভালো মনে হচ্ছে না।
হ্যাঁ, আজকে এই প্রথম আপনাকে একটা মানুষ পাইলাম যে ভাই একটু কমে দেন, আপনি বলছেন না, কমে হলে আপনার কাছে দরকার নাই।
না, কম দামে ভালো জিনিস দেওয়া যায় না, দরকারই নেই।
এখন বেশি মানে কত বেশি?
যে যা বিক্রি করুক তার চেয়ে দুই হাজার এক হাজার টাকা বেশি বেশি।
বেশি পাবো। কোয়ালিটি
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট।
এক হাজার পার্সেন্ট কোয়ালিটি।
গতকাল এক লোক আমাকে মেসেজ করছে, ভাই একটা দরজা নষ্ট হয়ে গেছে কি করব?
হুম, হ্যাঁ হ্যাঁ
তো ভাই একটা লোক কিনতে চাইছে আমার থেকে।
হ্যাঁ
আমি বলছি ভাই আপনি কেনার আগে বলেন কোত্থেকে নিছেন, আমার থেকে নিয়ে থাকলে আপনি ফ্রি পাবেন,
হ্যাঁ, দরজা ফ্রি পাবে, লক ফ্রি পাবে।
লক ফ্রি পাবে। হ্যাঁ, আমার থেকে নিয়ে থাকলে। অনেকক্ষণ কথা বলার পরে বলছে কত দিয়ে কিনছেন, কোত্থেকে কিনছে বলতে পারে না, ভাই অনলাইন থেকে কিনছি।
আচ্ছা
কত দিয়ে কিনছেন? এগারো হাজার টাকা। তাহলে ভাই আমার থেকে কিনেন নাই।
ভিউয়ার্স, আপনার থেকে কিনে নাই, কারণ লক ভেঙে গেছে, আপনার থেকে নিলে তো ভাঙার কথা না।
হ্যাঁ, রেটে বনে নাই না, এবং রেটে বনে নাই, আমি রেটে বেশি না বিক্রি করি না।
ওকে, বুঝতে পেরেছি। ভিউয়ার্স, একটা কথা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই, দরজার অনেক কালেকশন মার্কেটে পাবেন, কিন্তু ওনার কাছে মিরপুরের সবচেয়ে বড় দরজার শোরুম হলো এইটা, মিরপুরের সবচেয়ে বড় দরজার শোরুম।
তারপরে বাইরে বলছি ভাই অনেক কালেকশন অনেক কোয়ালিটি। মিরপুর না ভাই, হাতির ফুল মোহাম্মদপুর মিরপুর চ্যালেঞ্জ।
হ্যাঁ, হুম হ্যাঁ, চ্যালেঞ্জ, সবচেয়ে বড় প্রতিষ্ঠান।
যদি আমার এর অর্ধেক মাল কোনো দোকানদার বের করতে পারে, আমি উইদাউট চার্জে মাল দিয়ে দিব,
হ্যাঁ, যারা আপনারা, আমি একটা কথা ক্লিয়ার করে বলতে যাচ্ছি, এর আগের ভিডিওটা দেখে আমাদের এখন হলো সাবেক ক্রিকেটার, এখন হলো মাশরাফি বিন মুর্তজা, ওনার ওয়াইফ এই দোকানে এসে, এই দোকানে এসে ওনার থেকে দরজা নিয়ে গেছে।
অর্ধেক মাল। মাশরাফি ভাই, এই ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা, এই ডিজাইন এটা, এই ডিজাইন এটা, তাও এইটা,
এটা নিছে, মানে মাশরাফি ভাইয়ের ওয়াইফ এটা নিয়ে গেছে।
এই যে ডিজাইন নিছে।
দেখেন,
এরপরে অনেকেই শুনবে, ইউটিউবে সার্চ দিলে পাইবে মাওলানা সেলিম হোসেন আজাদি আন্তর্জাতিক বক্তা, উনি আইসা চারটা নিছে এটা, এইটা উনি বলছে ভাই এটাই লাগবে।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা চারটা নিয়ে গেছে। এটা এটা ফালায় দেখেন তো দেখি ভাঙি কিনা, দেখি। বাপরে,
এই মাল কিন্তু রেডি করা কলেজ গেটের জন্য, টঙ্গী কলেজ গেটের জন্য।
এটা এটা চলে যাবে?
হ্যাঁ, বারো পিস মাল, বারো পিস টঙ্গী কলেজ গেটের মাল এটা।
ও আচ্ছা আচ্ছা, আগে দেখি ভাঙছে কিনা দেখি। সাহস বলতে হবে। আসলে কি একটা জিনিস কি, মানুষ শখ করে একটা বাড়ি তৈরি করে, মানে দুই নাম্বার জিনিস যখন বাড়ির ভিতরে একবার ফিটিং হয়ে যায়, এটা তো আর চেঞ্জ করা যায় না, এটার কষ্টটা সারা জীবন পোহাতে হয়।
আমরা কনফিডেন্স সহকারে ব্যবসা করি, দেখছেন? আমরা কম দামে বিক্রিও করবো না, খারাপ মালও দিব না, হান্ড্রেড পার্সেন্ট।
রাইট। এখন বেশি দাম মানে আমি আপনার দাম শুনবো যে ভাই কেমন দাম, দামটাও শুনবো।
এটার দাম তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ,
এক ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, তার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত ভেঙে চুরে ফেটে যাক আপনার,
তার হাত লাগান পর্যন্ত।
লাগাই দিবে কে?
দশ পিসের ক্ষেত্রে আমরা লাগাই যে বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফিটিং না, এখন কস্টিং বাড়বে, বাজেটে বাড়ছে।
দশ পিস অর্ডার করলে আপনি ফিটিং চার্জ ফ্রি। ভাই দশ পিস আরেকটু কমায় দেন, পাঁচ পিস নেন। বাজেটে বাড়ছে, বাজেটে বাড়ছে, বাজেটে ধরছে বাইরে।
হ্যাঁ, দশ পিসে, পাঁচ পিসের ক্ষেত্রে ঢাকাতে পাঁচ পিসে ঢাকার মধ্যে delivery charge fitting free.
আচ্ছা পাঁচ পিসের ভিতরে, ঢাকার ভিতরে পাঁচ পিস হলে Fitting fitting চার্জও ফ্রি।
হ্যাঁ, শুধু ডিজাইন সামনে থাকবে, দুই পাশ ডিজাইন থাকবে না, ডিজাইন সামনে।
আচ্ছা okay, thank you, thank you. ওকে, হ্যাঁ ডিজাইন থাকবে সামনে।
এরকম যদি দুই পাশ ডিজাইন নিতে চান, এরকম দুই পাশ এক হাজার টাকা এক্সট্রা চার্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পাশ ডিজাইন, এক্সট্রা চার্জ দিতে হবে।
হ্যাঁ, এক হাজার টাকা দুই পাশ ডিজাইন নিতে হইলে এক্সট্রা এক হাজার টাকা চার্জ হবে।
দুই পাশ ডিজাইন দিতে হলে এক্সট্রা চার্জ দিতে হবে। আচ্ছা এই দরজাগুলো আপনারা টয়লেট, বারান্দা, তারপরে কিচেন, টয়লেট, বারান্দা, কিচেন, এই তিনটা জায়গায় আপনারা এটা, এই দরজাগুলো আপনারা ইউজ করতে পারবেন।
বারান্দা, কিচেন, কিচেন জায়গায় লাগাইতে পারবে। হ্যাঁ,
খুবই কোয়ালিটিফুল।
হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, এক পার্সেন্ট না, আমরা এইভাবে বাড়ি দিই না, হান্ড্রেড পার্সেন্ট ছাড়া বাড়ি দিব, বাংলে উইদাউট চার্জে replace.
ওনার রাইট, hundred percent temper glass replace. Okay ভাই, কয়েকটা ডিজাইন একটু দেখান, মানে নতুন যে ডিজাইনগুলো আসছে, একটু নতুন নতুন ডিজাইনগুলো যেগুলো আসছে, আগের ডিজাইন না।
এরপরে আনকমন কিছু দেখাই, আনকমন, সব আনকমন। এই একটা ডিজাইন দেখতেছেন আনকমন, এই ফ্রেমটা দেখেন, wooden colour, wooden colour, wooden colour frame লাগাইতে হলে এক হাজার টাকা চার্জ বাড়বে,
এই দেখেন, এই ডিজাইনটা একদম নতুন আসছে, উডেন কালার। দেখেন, হুম, উডেন কালার ফ্রেম লাগাতে হলে এক হাজার টাকা চার্জ বেশি দিতে হবে।
এক হাজার টাকা চার্জ বাড়বে, তেরো হাজার পাঁচশো লোক এক হাজার বাড়বে।
আচ্ছা আমি একটা জিনিস ক্লিয়ার করি, আপনি যে দরজা যে প্রাইসটা বলছেন সেম প্রাইসে এই কোয়ালিটি দরজা অন্য কোথাও পাবে না।
বলেন জি, বাংলাদেশের কোথাও পাবেন হান্ড্রেড পার্সেন্ট যে কোয়ালিটি দিচ্ছি।
চ্যালেঞ্জ এটা, আপনি যে কোয়ালিটিটা দিচ্ছেন।
লক পাঁচে পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি,
আচ্ছা আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, এই যে লক গুলো, এগুলো ফ্রি দিতে হবে।
লক তো ফ্রি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
লক ফ্রি দিবেন? আচ্ছা ক্লাম কয়টা লাগানো থাকে?
আমরা প্রতারণা করি, সব বিস্তারিত দেখাচ্ছে।
ক্লাম কয়টা লাগানো থাকে?
অ্যাসেডোর কেন টাকা নিচ্ছে, ফালতামি করে অ্যাসেডোর টাকা নেয় না।
হ্যাঁ আচ্ছা ওকে।
এই একটা দরজা দেখতেছেন, পলি খোলা, পলি খোলা,
ভিউয়ার্স, কে কোথা থেকে আপনারা আমার সাথে আছেন একটু কমেন্ট করে জানান। এটা এটা আমার ভালো লাগছে।
এইটার আজকে পাঁচ পিস বিক্রি হয়েছে,
এই দরজা, এই দরজাটা সুন্দর। এটা পাঁচ পিস, এটা মনে হয় নতুন আসছে না,
যদিও ছয় মাস হয়েছে, কিন্তু চাহিদা বেশি।
ছয় মাসের, কিন্তু এটা এর আগের ভিডিওতে আমি দেখি নাই।
দেখেন
ওয়াও, চমৎকার গোল্ডেন।
অন্যান্য অনেক হিউজ সেল আমাদের। এই লকটা দেখেন, একের সোনালী কালার লক। এই লক অ্যাভেলেবেল, যদি কোনো দোকানদার দেখাইতে পারে আমি দরজা ফিরিয়ে দিব।
হ্যাঁ, এই লকের ভাই কালারটা চলে যায়
রাইট,
ভাই, কি দেখাইবো আল্লাহ জানে।
এই কালার যাওয়ার লক স্যাম্পল রাখি শুধু দেখানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কালার যাবে,
এই লক এই লক রাত দিন তফাৎ দেখান।
এটার যদি কালার যায়,
যদি কখনো কোনো আমলে কালার যায় ওই দর চার্জে রিপ্লেস।
হুম, ও উইদাউট চার্জ।
ওইটা আপনার কম দামে মাল কিনা ঠকেন কিভাবে?
আচ্ছা ওকে,
এই লক এই লক পনেরোশো টাকা ডিফারেন্স দামে, লকে লকে
লকে, আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
লকে লকে।
ভিউয়ার্স, আজকের লাইভটা শেয়ার দিয়ে রাখেন, এই দরজাগুলো যখন প্রয়োজন হবে ভাইয়ের সাথে একটু আপনার কথা বলে দেখেন, কম্পেয়ার করে দেখেন।
আমাদের এই অ্যালুমিনিয়ামটা দেখেন, এই অ্যালুমিনিয়ামটা দেখেন গ্লেজ দেয়, লকটাও গ্লেজ দেয়।
হ্যাঁ আচ্ছা ওকে, বুঝতে পেরেছি,
আর এই দেন অ্যালুমিনিয়ামও মরা পাবেন, লকও মরা পাবেন, গোল্ডেন দিব, আপনি দামে কমে দিবে। কম দামে ভালো কিছু আশা করা যায় না।
ক্লিয়ার, আমি ক্লিয়ার। অল্প টাকায় হাতে কিনা যায় না। আচ্ছা ওকে, হ্যাঁ,
এখন দেখান এই দরজাটার দাম আড়াই ফিট সাত ফিট দাম মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো একদম ফিক্স প্রাইস।
এইটা উনিশ হাজার পাঁচশো, একদম ফিক্সড প্রাইস, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, কোনো দামাদামির অপশন নাই, একদম ফিক্সড প্রাইস,
হ্যাঁ, মূলামূলির অপশন নেই না, আমাদের শোরুমে মূলামূলির অপশন নেই।
অপশন নাই। মাত্র এটা নিতে পারবেন উনিশ হাজার পাঁচশো টাকা।
কারণ আপনার কাছে আপনি সারাক্ষণ মূলামূলি করবেন, সারাক্ষণ যে মূলামূলি করেন মাইন্ড করেন না, সারাক্ষণ মূলামূলি করেন সময় দিতে পারে না, কারণ কাস্টমার একজনের পর একজন কল লাগাইতেই থাকে।
তবে এই দরজাটা আমার ভালো লাগছে, এই দরজাটা আমার ভালো লেগেছে। রাইট, ওকে,
আমরা আপনার সাথে এত কথা বলে মূলামূলি সময় আমরা দিতে পারবো না।
রাইট, এটা একটু সোজা করা যাবে কিনা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ব্যাক সাইডে যে গ্লাসটা থাকবে সেটাও টেম্পার গ্লাস।
এখন দেখেন কেন দাম আমরা বেশি রাখছি। ব্যাক সাইডে টেম্পার লেখা দেখছেন, চাইনিজ টেম্পার, পাঁচটা কবজা, এক দুই তিন চার পাঁচ।
আচ্ছা, দুই পাঁচটা ক্লাম, তিনটা, হ্যাঁ,
এই পাঁচটা কবজা দেওয়ার উদ্দেশ্য হলো এই দরজা যে কখনো ঝুলিয়া না পড়ে, লাগানো একেবারে সহজ।
ও আচ্ছা, তিন
তিনটা করে কেলাম দেওয়া, এই কেলামের কাজ মাত্র দাঁড় করে রাখবে, যে পড়ে না যায় প্লাস্টার করার সময়, আর কিছু না।
দাঁড় করে রাখবে, আচ্ছা, প্লাস্টার করার সময়, আচ্ছা ওকে, বুঝতে পেরেছি।
প্লাস্টিকের দরজার মতো লাগাইতে পারবে, লাগাইতে কোনো ঝামেলা হলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন অনেক সময় দেখা যায় কি, এই যে টাইলসের আগে লাগাবে না টাইলসের পরে লাগাবে?
সব বলতেছি বিস্তারিত এক এক করে কোশ্চেন করে।
না না, এটা কেন বলছি, কারণ আমাকে অনেকে কমেন্ট করছে, কোয়েশ্চেন করছে অনেকে যে ভাই আমি কি টাইলসের আগে দরজাটা লাগাবো না টাইলসের পরে লাগাবো?
অবশ্যই সৌন্দর্য বৃদ্ধির জন্য টাইলসের আগে লাগাইতে হবে, আগে প্লাস্টারের আগে।
টাইলসের আগে, প্লাস্টারের আগে, ওকে
টাইলস প্লাস্টার করার জন্য কি করবেন আমরা বলতেছি, তিন ইঞ্চি গ্যাপ রাখা আছে,
আচ্ছা, একটু ভেঙে দেন বিষয়টা, ভেঙে দেন। এটার ইঞ্চ কয় ইঞ্চি গ্যাপ?
তিন ইঞ্চি, তিন ইঞ্চি গ্যাপ,
এখান থেকে তিন ইঞ্চি গ্যাপ, তাহলে কি আগে টাইলসটা করে ফেলবে?
হ্যাঁ আড়াই ইঞ্চি গ্যাপ, আড়াই ইঞ্চি হিসেবে টাইলসে প্লাস্টারে হাফ ইঞ্চি দরজা হাঁটবে।
টাইলসে যাবে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাফ ইঞ্চি দরজা হাঁটবে, ওকে,
এখন অনেকে কোশ্চেন করতে ভাই পিছনের সাইডটা তো দেখতে সাদা ভালো লাগে না, কি করার নিয়ে যায়, আছে সলিউশন আছে আমাদের কাছে।
হ্যাঁ, ডিজাইন আছে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তাহলে অনেকে আছেন যে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় সাইড ডিজাইন চান তাদের।
হ্যাঁ সেই ক্ষেত্রে এই যে অর্ডারি মাল চিটাগাংয়ের এটা, হ্যাঁ ব্যাক সাইডে একটা ডিজাইন দিতে পারবেন।
ও আচ্ছা, এই দেখেন, এটা চিটাগং যাবে। আচ্ছা, এটা অর্ডার, পলিটা খুলে ফেললে আরো সুন্দর দেখা যেত।
আসলে ডেলিভারি দিব তো ওই জন্য পলিটা খোলা সম্ভব না, তাও গোল্ডেন একটা ডিজাইন দিছি, এক হাজার টাকা এক্সট্রা চার্জ।
ও এটা ডেলিভারি দিবেন? আচ্ছা থাক, আর খোলা দরকার নেই তাহলে। দেখেন টেম্পার, এই দেখেন এই এই ব্যাক সাইডের ডিজাইনের কারণে।
হ্যাঁ, এটা দেওয়া সম্ভব না, তারপর আমরা অসম্ভবকে সম্ভব করে কাস্টমারের চাহিদা পূরণ করার জন্য।
আচ্ছা এটা হলো ফ্রন্ট সাইডটা, তাহলে এটা ব্যাক সাইডটা।
ব্যাক সাইড এটা ধরেন, এটা হলো ব্যাক সাইড, ফ্রন্ট সাইড।
আর
আমি আবার বুঝাই, যেমন ব্যাক সাইড আমার সাদা থাকবে, সাদা দেখতে খারাপ লাগে, একটা ডিজাইন দিয়ে দিলাম।
আচ্ছা এটা ব্যাক সাইড সাদা, হ্যাঁ এটা ব্যাক সাইড সাদা, খারাপ লাগে। হ্যাঁ এইটার ব্যাক সাইডে আবার ডিজাইন আছে, আর এইটার হ্যাঁ এই দেখেন, তবে দরজা এটা এইটা বেশি প্রিমিয়াম লাগতেছে।
সেম এই এই এইটার ব্যাক সাইডে দেওয়া এটা, এই সেম। আর লকটা একেবারে স্মুথ ভাই, lock hundred percent smooth lock.
Okay আচ্ছা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
প্রত্যেকটা মাল আমাদের হান্ড্রেড পার্সেন্ট টেম্পার। দেখেন আর একটা জিনিস দেখেন, আমাদের লক তো ম্যাচিং ভাই।
ওকে একটু কমেন্ট করে জানান। ওকে লকটা ম্যাচিং করা থাকবে।
এই দেখেন অ্যালুমিনিয়ামের সাথে লকের সাথে, এগুলার লক কিন্তু দশ বছর গ্যারান্টি,
ওয়াও, এগুলো নতুন আসছে। কোয়ালিটি দেখেন, দরজার কোয়ালিটি দেখেন, বলতে হবে।
লক কিন্তু দশ বছর গ্যারান্টি, এটা দশ বছর।
এই লকের গ্যারান্টি দশ বছর, দশ বছর আগে লকে কিছু হবে না, গ্যারান্টি।
না না, দাম আঠারো হাজার পাঁচশো ফিক্সড।
আচ্ছা ওকে, আঠারো হাজার পাঁচশো একদম ফিক্সড।
এটা গোল্ডেন এক হাজার বেশি,
ও মানে যদি চৌকাটটা গোল্ডেন হয়, এই চৌকাটটা গোল্ডেন হলে এক হাজার বেশি দিতে হবে, আর যদি সিলভার হয় সেম ডিজাইনের গোল্ডেন আছে, গোল্ডেনও আছে।
গোল্ডেন এক হাজার বেশি, এক হাজার বেশি, গোল্ডেন তার হইলে এক হাজার কম। সেম ডিজাইনের গোল্ডেন আছে। হ্যাঁ, ওই ওইভাবে দিয়ে নিতে হবে অর্ডার করে, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
এটার কি ব্যাক সাইডে ডিজাইন আছে? ওইভাবে দিয়ে নিতে হবে। আচ্ছা অর্ডার করে নিতে হবে আস্তে। হ্যাঁ
এই যে অর্ডার করছে, ব্যাক সাইডে ডিজাইন দেওয়া আমাদের,
আচ্ছা আচ্ছা ওকে দেখি।
এই যে অর্ডার করছে কলেজ গেটের মাল
আচ্ছা একটা দরজা একটু আমাকে পলি খুলে একটু দেখান ভাই প্লিজ।
হান্ড্রেড পার্সেন্ট দেখাবো।
আচ্ছা এটা হলো ব্যাক সাইডের ডিজাইনটা না?
কলেজ গেটের অর্ডার, এই যে ফ্রন্ট সাইড, এই ব্যাক সাইড,
এটা হলো ফ্রন্ট সাইড আর এটা হলো ব্যাক সাইড। এটা কলেজ গেট যাবে, টঙ্গী কলেজ গেট।
এটা হলো কলেজ গেট। হ্যাঁ, টঙ্গী কলেজ গেট, বারো পিস মাল যাবে, সব অর্ডারই।
সবই তো দেখি অর্ডারের।
আপনি এখন যা দেখছেন সব অর্ডারই, টঙ্গী কলেজ গেটের মাল।
আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে আচ্ছা কে কোথা থেকে আমার সাথে লাইভে আছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ।
আহে ভাই, এই মালটা মনে ভাঙিয়ে গেছে
আরে না ভাঙছে না, না ভাঙে নাই,
মনে হয়, মনে হয় ভাঙতে আছে ডোরের মাল।
ভাঙে নাই, ভাঙলে তো নতুনই।
অনেকে স্বর্ণ ভেবে ভুল করবেন, এটা স্বর্ণ না, এটা পিতলের একটা পাতা,
এগুলো পিতলের পাতা।
পিতলের পাতা বসানো, Hundred percent.
ওয়াও ভাই, এটা এটা কি পলি খুলে একটু দেখানো যাবে?
এক মিনিট, আমি ন্যাপটা নিয়ে আসি,
একটু দেখান না, মানে ডিজাইনটা একদম স্পষ্ট বুঝে মানে বোঝা যাচ্ছে না।
আমি বেলেট নিয়ে আসছি, আপনারা দাঁড়ান।
আচ্ছা একটু ব্লেড নিয়ে আসেন। হ্যাঁ ভিউয়ার্স দেখেন, এই দরজার এই গ্লাসের ভিতরে পিতলের যে পাতার ডিজাইনটা, এটা আপুরা বেশি চয়েস করে। আপুদের মানে পছন্দের শীর্ষে রয়েছে আপনার এই পাতার ডিজাইনগুলো। এটা তো আপনার বডিতে ডিজাইন থাকে, বাট এই পাতার ডিজাইনগুলো কিন্তু খুব চমৎকার। এই যে
এটাও পিছন সাইড সাদা, পিছন সাইড সাদা, চাইলে ওই ধরনের ডিজাইন দিতে পারেন, যেমন ডিজাইনের সাথে ডিজাইন দিতে।
এটা, হ্যাঁ হ্যাঁ ডিজাইন নিতে পারবে। আচ্ছা একটু কেটে দেখান, এটা একটু কেটে দেখান, আমরা একটু দেখি।
আমরা একটু কাইটা দেখাই, আপনি বলছেন আমরা ভিউয়ার্স যারা তারা দেখার জন্য
আচ্ছা ভিউয়ার্স লাইভটা শেয়ার দিয়ে রাখবেন, আপনার কাজে আসবে। যখন এই দরজা আপনি কিনতে যাবেন তখনই আপনার প্রয়োজনে আসবে, তখন আপনি দেখলে প্রাইস আপনার আইডিয়া থাকবে।
না, আমরা অনেক সময় দেখি যে শেয়ার করা লাইভ, লাইভ হোক যে কোনো ভিডিও শেয়ার করা দেখি।
এই দেখেন, হুম হুম এই দেখেন, এবার ডিজাইনটা দেখেন, দেখছেন? দেখেন আমি যদি একটু ক্লোজলি দেখে, দেখেন চকচক করতেছে, গ্লেজ দিচ্ছে।
এটা হলো দরজার ফ্রন্ট সাইডটা।
অনেকে মনে করে মামুন ভাই হাতে ধরা দেবে, হাতে ধরা দেবে, কিন্তু গ্লাসের মধ্যে, গ্লাসের মধ্যে, দুইটা গ্লাসের মধ্যে
হ্যাঁ, এটা কিন্তু গ্লাসের ব্যাক সাইডে, মানে গ্লাসের ভেতরে, ডিজাইনটা সম্পূর্ণ গ্লাসের ভেতরে। আচ্ছা, এটা আবার খুলে টুলে পড়ে যাবে না তো ভাই এই ভিতরে ডিজাইনটা?
কি? আর ভাই দুই গ্লাসের মধ্যে গুলো লাগানো কিভাবে পড়বে, কিভাবে সম্ভব করা, কিভাবে সম্ভব করা,
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ এই দেখেন গ্লাসের উপরে কাঠ দিয়ে পিটাচ্ছে, দেখেন
কিভাবে সম্ভব করা? এই যে কি লেখা, এই জন্য ফিরাইতে পারি,
টেম্পার গ্লাস। আচ্ছা ওকে, আচ্ছা রাইট।
এই জন্য ফিরাইতে পারি, নাহলে ফিরাইতে পারতাম না। এটার দাম উনিশ হাজার পাঁচশো, শুধু পাতাটার কারণে এক হাজার বাড়তি, পিতলের পাতার কারণে।
এটা উনিশ হাজার পাঁচশো টাকা বাড়তি। এটা পিতলের পাতা, সম্পূর্ণ পিতলের পাতা।
পিতলের পাতা, চাইনিজ পাথর, রাত্র হইলে জ্বলবে পাথরগুলো।
আচ্ছা, চাইনিজ পাথর দেয়া আছে। আচ্ছা ওকে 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 ওকে।
এই একটা ডিজাইন দেখেন, সেম ডিজাইন, এটা হলো বেলা, তাও উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক কালার।
আর একটা জিনিস দেখি, এটা জিনিসটা না দেখাইলেই নয়, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং উপরে ফল সিলিং পাচ্ছেন,
এটা কত? আচ্ছা, আরেকটা জিনিস কি দেখাবেন? হ্যাঁ, আচ্ছা, এটা ফল সিলিং ম্যাচিং করে, দরজার সাথে ফল সিলিং ম্যাচিং।
হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ম্যাচিং,
ধরেন আপনি টয়লেটের উপরে তো ফল সিলিংটা বেশি থাকে, তখন আপনি এই যে এই দরজার সাথে ম্যাচিং করে আপনি ফল সিলিং এর দরজাটা দিতে পারবেন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং দিতে পারেন। ফল সিলিং মাত্র সাত হাজার টাকা,
এই টোটালটা কত?
উনিশ হাজার পাঁচশো সাত হাজার যোগ করেন, যা আসে যোগ করলে যা হ্যাঁ যা আসে।
সাত হাজার, উনিশ হাজার পাঁচশো আর হলো সাত হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো delivery charge free, delivery free.
এটা কিন্তু টেম্পার না, delivery fitting free. ঢাকার বাহিরে দশ পিসে ফিটিং ডেলিভারি ফ্রি, ঢাকার মধ্যে পাঁচ পিসে পাঁচ পিসে delivery charge fitting free.
আচ্ছা, ঢাকার ভিতরে delivery charge সম্পূর্ণ ফ্রি এবং ফিটিং চার্জ ফ্রি।
এটা কিন্তু টেম্পার না, ভাঙ্গে গেল রিপ্লেস
এটা টেম্পার না, টেম্পার না ভাঙলে রিপ্লেস।
রিপ্লেস। ভাই আপনি একটা কষ্ট করে বাড়ি পারেন, অনেক স্বাদ করে বা অনেক কষ্ট দুধ উপার্জিত টাকা দেওয়া ভাঙে গেলে আপনি কি করবেন?
হ্যাঁ,
আমি তো বিজনেস করি, আমি রিপ্লেস করে দিলে এটা আরেক জায়গায় বিক্রি করতে পারবো, আপনি কি করবেন?
না তা তো অবশ্যই, তা তো অবশ্যই, হ্যাঁ রাইট রাইট চেঞ্জ।
এই জন্য আমরা চেঞ্জ করি, কারণ আমার বেশিরভাগ ক্লায়েন্ট মামুন ভাই, বেশিরভাগ ক্লায়েন্ট প্রবাসের, এমনকি তাদের অনেক কষ্টে অর্জিত টাকা, আর আমাকে বিশ্বাস করে।
হুম হুম প্রবাসে, হ্যাঁ হ্যাঁ হুম হুম অনেক কষ্টের টাকা দিয়ে তারা স্বপ্নের বাড়ি তৈরি করে। এখন এখানে যদি আপনি অতিরিক্ত
চাঁদপুরের এক ক্লায়েন্ট আজকে আমাকে যেই কথা বলছে আমি অবাক। তার বাড়ি পাঠাইছে, শোরুম দেখতে দেখছে ডাইন বামে খাটে নাই, ভাই বলতেছে ফিফটি পার্সেন্ট দিতে টাকা বাকি রাখতে, উনি বলতেছে না সম্পূর্ণ টাকা দিয়া যাও, বাইরে আমি বিশ্বাস করি, কসম আল্লাহর,
কি বলছে? হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম হুম এভাবে বলছে।
সম্পূর্ণ টাকা পরিশোধ করে চলে গেছে। ভাই আমার ভালো লাগে, ভালো মালটা দিন।
Thank ভাই, বিশ্বাস, এই বিশ্বাসটা অবশ্যই ফিউচারে ধরে রাখবেন ইনশাল্লাহ।
ভাই আমি চেষ্টা করি যারা বিশ্বাস করে ধরে রাখতে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ফিউচারটা আমরা ধরে রাখার চেষ্টা করি।
এই দেখেন আরেকটা দরজা দেখাচ্ছি। যারা যারা লাইভটা দেখছেন একটা করে একটা করে লাইক দিয়ে দিবেন প্লিজ।
এই যে সরেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখার চেষ্টা করি, বুঝছেন ভাই, চেষ্টা করি এবং ধরেও রাখি।
বাপরে,
একটা ডিজাইন দেখেন,
হ্যাঁ
সম্পূর্ণ ডিজাইনগুলো আমাদের আনকমন, একেবারে আনকমন।
আনকমন ডিজাইন, রাইট।
এগুলো কিন্তু আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
কত?
এই পাশে যা দেখতেছেন আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। ভাই দরজা শেষ নেই, এত দরজা দেখাইতে দেখাইতে আমি অসুস্থ হয়ে যাই।
ওকে, এই দেখেন এখন বের হচ্ছে দরজা। এই দেখেন এগুলো কত করে?
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার।
এটা চিটাগাংয়ের অর্ডার,
আচ্ছা, চিটাগাংয়ের অর্ডার, এগুলো সব চিটাগাং যাবে।
হ্যাঁ আমেরিকান প্রবাসী চিটাগাং যাবে।
আচ্ছা, যারা যারা লাইভটা দেখছেন একটা করে লাইক দিয়ে দিবেন প্লিজ। হুম,
উনিশ হাজার পাঁচশো,
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা,
আঠারো হাজার পাঁচশো। এক কথায় গোল্ডেন ফ্রেম এক হাজার টাকা কম।
হ্যাঁ, এক হাজার টাকা কম।
গোল্ডেন ফ্রেম ছাড়া ফ্রেম হলে এক হাজার টাকা কম, গোল্ডেন ফ্রেম এক হাজার টাকা বেশি, আর কিছু না।
হ্যাঁ, এক হাজার টাকা বেশি। ওকে, আচ্ছা, উডেন এক হাজার টাকা বেশি।
আর আপনার উডেন ফ্রেম এক হাজার টাকা বেশি, শুধু ফ্রেমের কারণে এক হাজার টাকা বেশি।
আচ্ছা, ফ্রেমের কারণে। আচ্ছা, হ্যাঁ, তারপরে
ব্ল্যাক ফ্রেমে বেশি নেই, ব্ল্যাক ফ্রেমের দাম দেওয়া আছে তাই আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকা।
এই জিনিসটা হবিগঞ্জের থেকে ছয় পিসের অর্ডার, নিচে মাল ভাই সাজানো, হবিগঞ্জ, তাও আমেরিকান প্রবাসীর অর্ডার, ফুল পেমেন্ট পরিশোধ করে রাখছে।
হ্যাঁ, ছয় পিস যাবে হবিগঞ্জে। আচ্ছা, হবিগঞ্জ যাবে ছয় পিস। আমেরিকান প্রবাসী অর্ডার করেছে, হবি ফুল পেমেন্ট দিয়ে রাখছে।
আলহামদুলিল্লাহ, ওই আত্মবিশ্বাসটা আমরা ধরে রাখছি
রাইট, দেখেন এই আরেকটা দেখাচ্ছে দরজা।
হান্ড্রেড পার্সেন্ট, ওই আত্মবিশ্বাস আমরা ধরে রাখছি।
ওকে, তারপরে ফল সিলিং থাকবে।
প্রত্যেকটা ডোরের সাথে hundred percent matching cat door হবে,
কি বলে এটা? ফল ক্যাট ডোর।
ফল সিলিং বা ক্যাট ডোর যে যা বলে।
আচ্ছা, রাইট, দেখতে পাচ্ছেন ম্যাচিং করে, একদম ম্যাচিং করে দেখতে পাচ্ছেন।
এই একটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং গোল্ডেন, তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, শুধু ফ্রন্ট সাইড ডিজাইন।
আচ্ছা, হুম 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 ওকে,
তবে একটা অনুরোধ থাকবে, কে কোন ডিজাইনটা পছন্দ করছেন আমাকে স্ক্রিনশট দিবেন, কারণ আমাদের এখানে কয়েকটা ধরনের মাল
স্ক্রিনশট, হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন। না, আরেকটা আরেকটা বিষয় হলো কি ভাই, সব ডিজাইন তো আপনি ভিডিওতে দেখাতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো আপনাদের পিকচার উঠানো থাকে।
না, স্ক্রিনশট দিবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এই দেখেন,
বা এই মালটা আছে না, রাত্রে হলে জ্বলবে, সমুদ্র সৈকত রাত্রে জ্বলবে লাইটে, কারণ পলির কারণে, হ্যাঁ পলির কারণে আপনারা দেখতে পারতেছেন না হান্ড্রেড পার্সেন্ট।
এটা রাতে জ্বলবে। আচ্ছা, ডিম লাইটের কাজ করবে। আচ্ছা, অ্যাড্রেসটা কোথায় আমি একটু বলে দিচ্ছি। অ্যাড্রেস হলো এটা মিরপুর কাজীপাড়া মেট্রো স্ট্যান্ডের পাশে S A door centre, Mirpur Kazipara দুইশো দুইশো পঁয়ষট্টি মেট্রো রেল পিলারের পাশেই।
এই দেখেন দুইশো পঁয়ষট্টি ফিলারটা ফলো করলেই হবে। যেমন এইরকম একটা ফিলার আছে মেট্রো রেল, এই ফিলারটার মতো, ওই ফিলারটা ফলো করলেও দুইশো পঁয়ষট্টি, এটা নাম্বার নয়, ওটাতে নাম্বার দেওয়া দুইশো পঁয়ষট্টি ফিলার।
আচ্ছা, ওকে, হ্যাঁ, রাইট। স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া আছে সাতশো সাত আটশো আট, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন,
আমি না থাকলে আমার প্রতিনিধিরা আছে, তারাও কি রিসিভ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, যদি লাইভটা ভালো লেগে থাকে একটা শেয়ার এবং একটা লাইক, লাইক এটাও কলেজ গেট যাবে,
বা এগুলো অর্ডারিং মাল, কলেজ গেটের, কলেজ গেটের চোদ্দ পিস মাল,
চোদ্দটা যাবে কলেজ গেটে।
চোদ্দ পিস মাল, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন ভদ্রলোক এখানে বসে সারা বাংলাদেশে সেল করছে কোয়ালিটির কারণে। জাস্ট
আমি অবাক যাই, আপনার বান্দরবন রাঙ্গামাটি থেকে অর্ডার আসে,
বান্দরবন রাঙ্গামাটি।
মাঝে মধ্যে অবাক যাই আমি যে এত দূরের লোক কিভাবে সম্ভব।
এই দেখেন,
বান্দরবনের এক লোক ফুল পেমেন্ট দিয়ে দিছে আমাকে, কবাই অসুবিধা টাকা মাইরে খাইবেন না আপনি।
এই দেখেন আরেকটা, এই দেখেন ডিজাইনের অভাব নাই।
তবে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
এই দেখেন থার্টি পার্সেন্ট আপনি অ্যাডভান্স করে order confirm করবেন।
hundred percent thirty percent advance ছাড়া অর্ডার কনফার্ম হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ফুলের ডিজাইন, থ্রি ডি ফুল,
শব্দ শোনেন বাড়ির,
ও কানে এসে লাগে।
হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, hundred percent প্রত্যেকটা মালের সাথে আমাদের ম্যাচিং হবে, তেরো হাজার ম্যাচিং ক্যাডর হবে, তেরো হাজার পাঁচশো পঞ্চাশ ডিজাইন।
আচ্ছা, ওকে, এই দেখেন hundred percent temper, হুম, ম্যাচিং ম্যাচিং ক্যাটডোর হবে। আচ্ছা, ওকে, ম্যাচিং ক্যাটডোর তেরো হাজার পাঁচশো টাকা,
গোল্ডেন ফ্রেম নেবেন এক হাজার টাকা বাড়বে, তেরো হাজার পাঁচশো।
এক হাজার টাকা বাড়বে গোল্ডেন ফ্রেমে।
হ্যাঁ এই একটা ডিজাইন দেখেন, একেবারে
আচ্ছা, এই দেখেন এই ডিজাইনটা প্রিমিয়াম, এটা হলো প্রিমিয়াম একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন লাক্সারি একটা ডিজাইন, খুবই চমৎকার।
লাক্সারিয়াস একেবারে,
এটার দামও সেম তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, একদম সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটা লুক।
তেরো হাজার পাঁচশো। আর একটু বলে দেই, প্রত্যেকটা মাল তিন ফিট হবে, তিন ফিটের দাম আঠারো হাজার পাঁচশো।
তিন ফিট বাই সাত ফিট, রাইট, আঠারো হাজার পাঁচশো।
তিন ফিট সাত ফিট আঠারো হাজার পাঁচশো। দুই পাশ ডিজাইন বাধ্যতামূলক, বাধ্যতামূলক, কারণ বেডরুমে ব্যবহার করবে।
দুই পাশ ডিজাইন বাধ্যতামূলক থাকবে। আচ্ছা, বেডরুমে ব্যবহার করবে। আচ্ছা হ্যাঁ, তারপরে
ভাই এই ডিজাইনগুলো দেখান,
এই দেখেন ডিজাইনটা দেখলাম। ওকে, চাঁদপুর যাবে।
চাঁদপুর যাবে, চাঁদপুর, চাঁদপুর যাবে,
আচ্ছা হ্যাঁ, চাঁদপুর যাবে। এই দেখেন, ওকে, খুবই চমৎকার, চাঁদপুর যাবে।
চাঁদপুর যাবে।
ওকে, তারপরে এই যে এই ডিজাইনটা,
এগুলো আনকমন শোরুমের জন্য হান্ড্রেড পার্সেন্ট।
ভাই ভয় লাগে আপনার পাশে থাকতে। ওকে, এই দেখেন আরেকটা, হ্যাঁ
এই ডিজাইন দেন, কিছুক্ষণ আগে শুধু লাইভ করার জন্য কথা বলতেন, এই ডিজাইনের জন্য চাঁদপুর থেকে একজন নক দিছে, লাইভ হ্যাঁ লাইভ করতেছে, এই জন্য কথা বলতে পারিনি।
হ্যাঁ, এটার জন্য, এই ডিজাইনের জন্য, রাইট, ওকে হ্যাঁ, আস্তে,
আমাদের এই যে এই ডিজাইন দিয়ে আজকে চলে গেছে আমাদের ইয়াতে যশোর, তাও যশোর একজন ব্যবসায়ী, সুনামধন্য একজন ব্যবসায়ী, বাবা তোমার থেকে মাল নিবো আমি।
এটা যশোর গেছে আজকে,
তার ছেলেকে আমার শোরুমে পাঠিয়েছে, দুই দিন ভিজিট করছে, আজকে ডেলিভারি দিছি আমি।
যশ, হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ঢুকলে ডেলিভারি আপডেটটা পাওয়া যাবে।
পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ওকে জি, কে কোথা থেকে দেখছেন কয়েকটা কমেন্ট পড়ে নি।
এসএডোর লেখা
রিমা আক্তার আপনি জিজ্ঞাসা করেছেন অ্যাড্রেস কোথায়, বলে দিয়েছি বোন। মোহাম্মদ মারুফ সানি আপনাকে অসংখ্য ধন্যবাদ, সিলেট থেকে আছেন। ভাইয়া দাম কত? ভাইয়া প্রত্যেকটার দাম বলে দিয়েছি, তারপরে না বুঝলে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। লাইভটা শেয়ার দিয়ে রাখবেন।
তেরো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস,
ফিক্সড প্রাইস তেরো হাজার পাঁচশো,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে দশ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফ্রি ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, fitting charge free. Okay
আর ভাই সিলেটের মানুষ আমার যা আপ্যায়ন করছে, সিলেট কি জানি দেবনাথ না জানি কি এক জায়গা আছে, ওই জায়গায় গেছি মাত্র এক প্রবাসী যা আপ্যায়ন করছে বলতে পারবো না, পঁচিশ পিস মালের অর্ডার করছে।
হ্যাঁ, পঁচিশটা দরজা নিছে,
হ্যাঁ উনি লাগাইবে এক বছর পরে, এক বছর আগে নিয়ে রেখে দিছে হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন, রাইট, হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন চমৎকার, অনেক ডিজাইন, অনেক, এই দেখতে পাচ্ছেন।
পরে বলছে ডিজাইন না পাইলাম, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ফ্রেম, তবে আপনার আট কালার ফ্রেম, আটটা কালারের ফ্রেম হবে, আটটা কালারের ফ্রেম হবে।
হ্যাঁ হ্যাঁ, আট কালার ফ্রেম, টোটাল আটটা কালারের ফ্রেম হবে। আচ্ছা আচ্ছা, ওকে হ্যাঁ, আচ্ছা তারপরে এই একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটাও সুন্দর, দেখেন খুবই চমৎকার।
এই একটা ডিজাইন দেখান, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
যারা যারা লাইভটা দেখছেন, যদি মনে হয় যে লাইভটা আপনাদের উপকারে আসতেছে, একটা লাইক চাচ্ছি সবার কাছে।
এই একটা ডিজাইন, এই দেন matching, matching ক্যাটডোর,
এটা ম্যাচিং ক্যাটরুম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
ম্যাচিং ক্যাটডোর তেরো হাজার পাঁচশো সাইজ, আড়াই ফিট সাত ফিট, তিন ফিট হলে আঠারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো সাইজ, আড়াই ফিট সাত ফিট, তিন ফিট হলে
ওকে আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা। হুম হুম আচ্ছা, শেখ অন্তরা উনি বলছে আমি তিনটা নিব, ডেলিভারি চার্জ ফ্রি করা যাবে কিনা
hundred percent, hundred percent delivery charge free সমগ্র বাংলাদেশে।
সারা Bangladesh? আচ্ছা, তিনটা নিলে শেখ অন্তরা আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
টেকনাফ থেকে তেতুলিয়া,
ওকে,
টেকনাফ থেকে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে, হ্যাঁ থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে নিতে হবে।
থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে। আচ্ছা ওকে হ্যাঁ,
এরপর তো কাঠের মাল আছে, আজকে লাইভে এগুলো দেখানো পসিবল না, আমি ক্লান্ত হয়ে গেছি, হয়তো আমার সাথে সাথে যারা লাইভটা দেখছে তারাও ক্লান্ত হয়েছে।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
আর এইখান থেকে শুরু করে যদি নেন কেউ তিন ফিট, দাম পড়বে তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, তো এখান থেকে যেটা নিবে তেইশ হাজার পাঁচশো টাকা। কি তেইশ হাজার পাঁচশো?
তিন ফিট দরজা বেডরুমের জন্য।
তিন ফিট মানে বেডরুমের জন্য, মানে এগুলোতে সাইজে বড় হবে।
আর এগুলোর লক, হ্যাঁ এগুলোর লক গ্যারান্টি দশ বছর।
এখন যা দেখাচ্ছি এগুলো হলো আপনার টয়লেট, বারান্দা, কিচেন রুম, আড়াই ফিট।
কিচেন আড়াই ফিট আঠারো হাজার পাঁচশো, গোল্ডেন হলে উনিশ হাজার পাঁচশো, তিন ফিট হলে তেইশ হাজার পাঁচশো, ডাবল ডিজাইন বেডরুমের জন্য লক দশ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, যদি সে বেডরুমের জন্য নেয়, আচ্ছা, লকের গ্যারান্টি দশ বছর,
আর এগুলোর লক হলো পাঁচ বছর গ্যারান্টি, তেরো হাজার পাঁচশো টাকার দরজা যেটা পাঁচ বছর লক গ্যারান্টি।
পাঁচ বছরের লকের গ্যারান্টি এগুলো তেরো হাজার। আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের সাথে ব্ল্যাক লক ম্যাচিং করা, matching করা, ওকে।
এই দেখেন ব্ল্যাকের সাথে ব্ল্যাক লক, hundred percent matching করা, আমাদের প্রতিটা মাল ম্যাচিং করা।
হুম হুম,
যদি কেউ চায় যে প্লাস্টিক লাগবে পিভিসি, তাও নিতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক পিভিসি ডোর আছে এখানে অনেক, শুরু বিভিন্ন প্রাইসের আছে।
পঁয়ত্রিশশো থেকে শুরু। আমাদের আরো একটা পিভিসি আর প্লাস্টিকের দরজা আছে, life time guarantee,
Life life time, সেটা কোনটা?
life time guarantee. আগুনে পোড়ক, পানিতে নষ্ট হোক, যা হোক, লাইফ টাইম গ্যারান্টি।
হুম, ফেরত, আগুনও পুড়বে না, পানিতেও নষ্ট হবে না।
হ্যাঁ, পানিতেও নষ্ট হবে না, Life time guarantee.
কোনটা সে দরজা?
দেখাচ্ছে এই যে ডিসপ্লে করতেছি আমি, হ্যাঁ
এগুলাই, এগুলো আগুনেও পুড়বে না, পানিতেও নষ্ট হবে না, একবার কিনবে আজীবন, আজীবন গ্যারান্টি।
পানিতেও নষ্ট হবে না, লাইফ টাইম, আজীবন এগুলো লাইফ টাইম।
দেখেন এই দরজা,
ভাই এর একটা ওজনের কথা শুনলে তো আপনি অবাক হইবেন।
এটা ওজন কেমন?
এটার ওজন হলো পঁচাত্তর কেজি, এগুলো সত্তর কেজি।
এই দরজার ওজন পঁচাত্তর কেজি।
হ্যাঁ একটু স্যাম্পল দেখাই। এটা চৌকাঠ, এটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং।
এটা চৌকাঠ। হুম হুম, এই দেখেন ম্যাচিং করা চৌকাঠ। দেখি এই চৌকাঠে কি আগুন ধরবে না?
আড়াই ফিট, আড়াই ফিটের দাম হইলো না ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ।
আগুন ধরবে না, ওয়াটার প্রুফ, ফায়ার প্রুফ।
এটা
এবং মানে এটা কি?
আগুন ধরছে
এটা কোবা একাইটা ফেলান যাবো। হ্যাঁ,
না, এত সহজ। লাইফ টাইম কেন বলছি, সত্তর কেজি ওজন
তা বলতেছেন কুড়াল দিয়ে কোপ দিলে কুড়াল ফেরত আসবো, কুড়াল ফেরত আসবে, এটা এটা কাটবে না।
হান্ড্রেড পার্সেন্ট কুড়াল ফেরত আসবে হান্ড্রেড পার্সেন্ট। না, লাইফ টাইম এগুলো।
আচ্ছা ওকে, হ্যাঁ,
এই কালার তো আনতেই পারবে না কোনো রাজমিস্ত্রি, কোনো এই রং মিস্ত্রি, এগুলো অটোমেশনের মাল। আপনি ধরে থাকেন এর ওজনটা
অটো মেশিন এগুলো। এটা অন্তত কত, সাড়ে তিন কেজির মতো হবে,
বেশি হবে, পাঁচ কেজি প্লাস।
পাঁচ কেজি প্লাস হবে
হ্যাঁ এটা সাড়ে তিন কেজি হবে।
এতটুকু। এটা
আর এটার আড়াই ফিট চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো তিন ফিট
এটা আড়াই ফিট। মানে ওনার কথা হলো কি, আমার থেকে একটা দরজা কিনবেন, আজীবন প্রশংসা করবেন।
আজীবন। নর্মাল কোনো মাল বিক্রি করি না, যেহেতু অনলাইনে বিজনেস করি।
হুম, রাইট।
লাইফ টাইম আড়াই ফিট সাত ফিট চোদ্দ হাজার পাঁচশো, আড়াই ফিট সাত ফিট ষোলো হাজার, এক হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম, চোদ্দ হাজার পাঁচশো, ষোলো হাজার টাকা দরজা সহ। আজকে পুরো ফ্লোর কেঁপে উঠছে ভাই।
শুধু পাল্লা চোকার, শুধু পাল্লা চোকার।
আচ্ছা,
মোহন ভাই এখন একটু আমি ঠান্ডা হই, চলেন আমরা সবাই ঠান্ডা হই, অনেক কথা বলছি, ক্লান্ত হয়ে গেছি ভাই আমি।
ক্লান্ত হয়ে গেছেন।
হ্যাঁ একটু বসি, বসে আমরা চা খাই।
আচ্ছা ওকে, অফিস রুমে। ওকে
আর ভাই কথা কল ধরুন আস্তে আস্তে, কলের পরে কল।
ওকে ওকে ফাইন।
আলহামদুলিল্লাহ আপনাদের আজকে এই পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো আজকে তো এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পে করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে লাইভটি শেয়ার করার শেষ অনুযায়ী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।